প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এর আগের পর্বে উদাহরণ দুই পর্যন্ত করেছিলাম, অর্থাৎ তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা তিনের উদাহরণ দুই করেছিলাম। এই পর্বে আমি উদাহরণ তিন থেকে শুরু করব। এখানে লেখা আছে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। প্রথমে কি দেখো, সাত অঙ্কের, তোমাদের একটু দেখাই যে অঙ্ক কোনগুলা। আচ্ছা, একটু অঙ্কটা চিনো যে অঙ্ক কোনগুলা। অঙ্ক হলো তোমার এক এক থেকে এক, দুই, তিন, চার, পাঁচ একটি অঙ্ক, ছয় একটি অঙ্ক, সাত একটি অঙ্ক, আট একটি অঙ্ক, নয় একটি অঙ্ক, শূন্য একটি অঙ্ক। এই হইল মোট অঙ্ক হইল দশটি। এক থেকে নয় এবং কত শূন্য, এই হইল অঙ্ক। এখন বলছে যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে বলছে। আচ্ছা, এই অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম সংখ্যা এখানে কত? সবচেয়ে বৃহত্তম সংখ্যা হলো এখানে নয়। তাহলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে কত হবে? তোমার নয় লিখতে হবে সাতটা, এভাবে নয় লিখতে হবে সাতটা। এইটাই হলো তোমার সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। আশা করি এটা বুঝতে পারছো খুব সহজভাবে। ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলছে, এইখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো কত? শূন্য। কয় অঙ্কের বলছে? সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা। তার মানে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে তোমার শূন্য লিখতে হবে সাতটা। কিন্তু দেখো আমি যদি শূন্য সাতটা লিখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এইটা কিন্তু এর কোনো মানের কোনো কি হচ্ছে না, কোনো পরিবর্তন হচ্ছে, মানে শূন্য শূন্যই থেকে যাচ্ছে। তাহলে তো এটা, এটা তো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো না। এজন্য কি করতে হবে, একদম একটা শূন্য বাদ দিয়ে এই শূন্যের পরের যে ক্ষুদ্রতম সংখ্যাটা কত, এক, এই এক লিখতে হবে এখানে, এই এক লিখতে হবে এখানে, পরবর্তীতে ছয়টা শূন্য দিতে হবে। তাহলে এইটাই হলো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আশা করি বুঝতে পারছো। এইটা বলছে যে সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। বলছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়। আমরা দেখলাম যে এইখানের মধ্যে এক হইল, এই নয় হইল কি একটি অঙ্ক, এইটাই হলো সবচেয়ে বড়। অঙ্কপাতনের যে কোনো অবস্থানে নয় এর স্থানীয় মান বৃহত্তম বৃহত্তম হবে। সুতরাং সাতটি নয় পরপর লিখলে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। এটা আমি তোমাদের দেখাইলাম যে সাতটি নয় লিখলে এইটাই হলো তোমার বৃহত্তম সংখ্যা, নির্ণয়ের বৃহত্তম সংখ্যা এত। তারপরে তোমার আমার আমরা জানি যে তিন তিন অঙ্কের পর কি দিতে হয়, কমা দিতে হয়। তাহলে এই নয়ের পরে কমা, তিন অঙ্কের পরে কমা দেওয়ার পরে পরবর্তী অঙ্ক কিভাবে কমা দিতে হয়, পরবর্তী দুইটা অঙ্কের পর পর কমা দিতে হয়। এই যে দুই অঙ্ক, এক অঙ্ক দুই অঙ্ক, এইখানে একটি কমা, আবার দুই অঙ্ক কমা প্রথমে কিন্তু কমা দেওয়া যাবে না, ঠিক আছে। এই হইল তোমার কমা দেওয়ার নিয়ম।
আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য, পরপর সাতটি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে, আমি দেখাইছি তোমাদেরকে। সুতরাং সর্ববামে সার্থক সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে ডানে পরপর ছয়টি শূন্য বসালে ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা এক লিখে সব আর ছয়টা শূন্য দিয়ে দিবা, এইটাই। আশা করি এই আলোচনাটুকু বুঝতে পারছো। এর পরবর্তীতে অপর পেজে চলে যাই আমরা। এখানে উদাহরণ চার বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে এত অঙ্কগুলো আট শূন্য সাত পাঁচ তিন চার অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে ছয় অঙ্কের এই সংখ্যাগুলো দিয়ে এক অঙ্ক একবার ব্যবহার করা যাবে, এক অঙ্ক বারবার ব্যবহার করা যাবে না। তাহলে দেখো এখানে কি কি অঙ্ক আছে একটু একটু যদি লক্ষ্য করো, আট শূন্য সাত পাঁচ তিন চার, সাত পাঁচ তিন চার। তাহলে এক অঙ্ক বারবার ব্যবহার করা যাবে না, এটা এখানে বলে দিছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে, তার মানে এক অঙ্ক তুমি বারবার ব্যবহার করতে পারবে না। অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা মানে ছয়, তাহলে সবচেয়ে বৃহত্তম সংখ্যা কিভাবে হবে? তুমি যখন বড় থেকে ছোট আকারে লিখবা ওইটাই হবে তোমার বৃহত্তম সংখ্যা। যেমন সবচেয়ে বড় অঙ্ক এখানে হলো আট, তাহলে আট লিখলা, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে এখানে হলো শূন্য। এইটাই হলো সবচেয়ে বৃহত্তম সংখ্যা। মানে বড় থেকে তোমার যদি এভাবে অঙ্ক অঙ্কগুলো দেওয়া থাকে, যদি বলে যে বৃহত্তম সংখ্যা, তার মানে তোমার বড় থেকে ছোট আকারে লিখবা, বড় থেকে ছোটগুলা সাজিয়ে লিখবা, তার মানে এইটা হলো বৃহত্তম সংখ্যা। আর যদি ক্ষুদ্র ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একইভাবে এক এক অঙ্ক একবার ব্যবহার করে, তাহলে এইটাই উল্টা করে লিখবা, কিন্তু যদি এই শূন্যটা আবার ওইটা ছোট থেকে বড় আকারে সাজিয়ে লিখবা, ছোট থেকে বড়, কিন্তু শূন্য যদি সামনে দাও, ওই শূন্যের কি দাম থাকে দেখো তো, এই যে শূন্য পাঁচ এর মানে কি, এটার এর মানে হলো পাঁচ। তাহলে সামনে শূন্য দিলে যেহেতু এটার মানের মানটা কিন্তু তোমার পরিবর্তন হয়, এটা এই জন্য আমরা সামনে শূন্য দিব না। যদি শূন্য থাকে ওই সব শূন্যের পরের যে ছোট সংখ্যা ওইটা লিখবো, লেখার পরে আমরা শূন্য দিব, তারপরে তারপরে শূন্যের পরে একদম ছোট থেকে বড় আকারে সাজিয়ে লিখবো সব। তারপরে ছোট সংখ্যা তো চার, তাহলে ছোট সংখ্যা পাঁচ, তারপরে ছোট সংখ্যা এখানে সাত, তারপরে ছোট সংখ্যা আট। এই হইল তোমার ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আর এইটা হলো ছয় অঙ্কের কি বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা মানে কি ওই বড় থেকে ছোট সাজিয়ে লিখবা, আর ক্ষুদ্রতম মানে কি ছোট থেকে বড় সাজিয়ে লিখবা। কিন্তু যদি সামনে শূন্য আসে তাহলে ওইটা না লিখে আগে শূন্যের পরে যে ক্ষুদ্রতম সংখ্যাটা থাকবে ওইটা আগে বসাবা। আশা করি এটা বুঝতে পারছি। এটা ক্ষুদ্রতম আর উপরেরটা এটা হলো তোমার কি বৃহত্তম।
এটা সমাধান এখানে দেওয়াই আছে যে, আর আমি দেখাইলাম কিভাবে হয়েছে। অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। মানে যত বৃহত্তম সংখ্যা যে বড় থেকে ছোট আকারে সাজিয়ে লিখছে, ছোট ক্রমে কি করা হয়েছে, সাজানো হয়েছে। আবার আবার এখানে শূন্যের থেকে তিন বড়, তিনের থেকে চার বড়, চারের থেকে পাঁচ বড়, পাঁচ থেকে সাত বড়, সাতের থেকে আট বড়, এই চিহ্ন দিয়ে কি বোঝায়? অর্থাৎ আমি তোমাদের একটা জিনিস দেখাই, দেখো ধরো শূন্যের থেকে তিন বড়, এই চিহ্ন যেদিকে হাঁ করে থাকবো ওইটা বড় মনে করবো, ওইটা বড়। এখানে বোঝাচ্ছে তিন বড় শূন্য ছোট। আবার যদি এরকম হইতো ধরো চার গ্রেটার দেন তিন, এর মানে চিহ্ন চারের দিকে হাঁ করে রয়েছে, এর মানে চার বড় তিন কি ছোট বোঝাচ্ছে। ধরো এখানে এক্স ওয়াই, এর মানে এক্স বড় ওয়াই কি ছোট, কারণ এই চিহ্নটা ওয়াই এক্স এর দিকে হাঁ করে রয়েছে, এটা এক্স বড় ওয়াই কি ছোট। এরকম যদি হইতো ওয়াই গ্রেটার দেন এক্স, এর মানে ওয়াই বড় এক্স ছোট, এই চিহ্ন ওয়াই এর দিকে হাঁ করে রয়েছে। মানে একটা সহজ টেকনিকে তোমাদের বুঝিয়ে দিলাম। তার মানে এইখানে বোঝাচ্ছে যে তিন বড় না শূন্য বড়, তিন বড়। আবার এই তিন আর চারের মধ্যে কে বড়? চার বড়, চার আর পাঁচের মধ্যে পাঁচ বড়। ঠিক আছে, আশা করি বুঝছো। তার মানে বৃহত্তম সংখ্যাটা এইটা হচ্ছে। এখন দেখি সংখ্যাটি ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। অঙ্কপাতন মানে তোমার যদি সংখ্যা তুমি যদি ক্রমানুসারে লেখো, ওই সাজিয়ে যদি লেখো বড় ছোট থেকে বড় ক্রমে, কিন্তু সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক ছয় অঙ্কের সংখ্যা না হয়ে সংখ্যাটি পাঁচ অঙ্কের হবে। কেন পাঁচ অঙ্কের হবে? কারণ তুমি যদি প্রথমে শূন্য লেখো, কোনো সংখ্যার প্রথমে যদি শূন্য লেখো, শূন্য কি দেওয়া যায়? বাদ দেওয়া যায়, এর মানে কি তো পাঁচ, আমার সংখ্যার অঙ্ক হয়ে যাইতেছে একটা, এই জন্যই সংখ্যাটি পাঁচ অঙ্কের হবে। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্যান্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যায়। ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, দেখো কিভাবে লেখা হয়েছে, এই যে শূন্যের পরে, শূন্যের পরের কিন্তু সেই যে ছোট থেকে বড় ক্রমে সাজানো হয়েছে, আর শূন্যের পরের যে ছোট সংখ্যা ওইটা আগে লেখা হয়েছে। কারণ যদি শূন্য লিখতাম তাহলে এখানে কিন্তু আর ছয় অঙ্ক না হয়ে পাঁচ অঙ্ক হয়ে যেত, কারণ সামনের শূন্য বাদ দেওয়া যায়। আশা করি আহ আজকের এই আলোচনাটুকু বুঝতে পারছো। এর পরবর্তীতে আমি এই যে আন্তর্জাতিক গণনা পদ্ধতি এই অংশটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।
না।